আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Review Bazar B D পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটি প্যাকেজ নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে খুবই চমৎকার এই লাভ বক্সটি। এখানে কিন্তু বিভিন্ন কালারের লাভ বক্স আছে আমাদের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেগুনি কালারের, রেড কালারের এবং দুটি, একটা পিঙ্ক একটা বেবি পিঙ্কের। তো যখন যেটা থাকবে আমাদের স্টকে আমরা সেটাই দিতে পারবো। তাছাড়া আমাদের কাছে এখানে আছে এক সুন্দর একটি লকেট, এটা কিন্তু ম্যাগনেটিক লকেট। এটা আপনারা বিভিন্নভাবে ইউজ করতে পারেন, কেউ গোল করে কিংবা এভাবে রেখেও আপনারা ইউজ করতে পারবেন। তো আমাদের প্যাকেজটির ভিত্তিতে এটি একটি প্রোডাক্ট এবং এই লাভ বক্সটি দেখতে পাচ্ছেন এটি একটি প্রোডাক্ট। তাছাড়া আমাদের আছে এই কাপল রিংটি, এটি কিন্তু খুবই চমৎকার কাপল রিং, এটা তাজের। এখানে দুটি রিং পাচ্ছেন, দুটি কিন্তু আপনারা ছোট বড় করে ইউজ করতে পারবেন। এখানে ইয়েটা দেওয়া আছে, তো আপনারা এটা দুইজনে ছোট বড় করে ইউজ করতে পারবেন, সমস্যা নেই। তাছাড়া আমাদের কাছে আছে এই ভাইরাল কিন্তু প্রোডাক্টটি, এটা হচ্ছে ম্যাজিক বক্স। তো এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকার। এখানে প্রথম পার্টে আপনারা আটটি চকলেট পেয়ে যাবেন। দ্বিতীয় পার্ট খুলে দিচ্ছি, এখানে আপনারা আটটি চকলেট পেয়ে যাবেন। এরপরে তৃতীয় পার্ট খুলে দিচ্ছি, এখানে আপনারা আটটি চকলেট পেয়ে যাবেন। এবং সবার শেষ পার্টে আপনারা মোট চারটি চকলেট পাবেন। তো এখানে আপনার আঠাশ থেকে উনত্রিশটা মোট চকলেট থাকে, আঠাশটা চকলেট থাকে। তো এই প্যাকেজটি হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকায় হলে আপনারা কি কি পাচ্ছেন? একটা লাভ বক্স, একটা হচ্ছে লাভ বক্স, এরপর একটা লকেট, একটা পাচ্ছেন কাপল রিং এবং এই সুন্দর ম্যাজিক বক্সটি, টোটাল আঠাশ পিস চকলেটের বক্সটি, চমৎকার এই চকলেট বক্সটি আপনারা পেয়ে যাচ্ছেন। তাছাড়া আমাদের এখানে আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন প্যাকেজ। এখানে একটি বড় ডল আছে, ডলটি অ্যাড হলে এর সাথে পনেরোশো টাকা হবে, খুবই চমৎকার। তাছাড়া আমাদের এখানে আছে ফ্লাওয়ার বাকেট আছে, খুবই চমৎকার, এগুলা আমরা বিক্রি করে থাকি, আপনারা এগুলো চাইলে অ্যাড করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি আর বাড়াচ্ছি না, এখানে আমাদের সব প্যাকেজ দেওয়া আছে। তো আপনারা চাইলে এখনই আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে কল করে অর্ডার করতে পারেন। তাছাড়া সরাসরি কল করার মাধ্যমে আমরা অর্ডার নিয়ে থাকি। তো আজকের মতো ভিডিওতে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।